আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ পুলিশ কনস্টেবল টিআরসি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে সারা দেশে চার হাজার দুইশো জন নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে তিন হাজার চারশো জন পুরুষ, আটশো জন নারী নিয়োগ পাবেন। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা এসএসসি পাশ করেছেন। আবেদনটি শুরু হবে তিন মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আবেদনটি শেষ হবে আঠারো মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন। বয়স আঠারো মার্চ দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কমপক্ষে জিপিএ টু পয়েন্ট ফাইভ অথবা তার থেকে বেশি পেয়ে উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। শারীরিক মাপ পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, নারীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার। পুরুষের ক্ষেত্রে বুকের মাপ একত্রিশ তেত্রিশ। ওজন বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। আপনারা যদি গুগলে সার্চ করেন উচ্চতা অনুযায়ী ওজনের চার্ট, এখানে অনেকগুলা পিক পাবেন, দেখে নেবেন। দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদন করতে চল্লিশ টাকা কাটবে। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান একশো টাকা দিলে আবেদনটি করে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন এবং চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কনস্টেবল পদের সাজেশন ফ্রিতে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ইনবক্সে মেসেজ করুন।